আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমাদের একটা মক্ত প্রজেক্ট আছে এটা আমাদের ড্রিম প্রজেক্ট হাসানা ফাউন্ডেশনের শুনতে খুব নিরীহ মনে হলেও আমরা পুরো বাংলাদেশ ব্যাপী এই মক্তব্য প্রজেক্টগুলো চালু করতে চাই যে মক্তব্যে আমরা ছোটোবেলা কোরআন শিখেছিলাম আমাদের দোয়াগুলো সুরাগুলো ইসলামের বুনিয়াদী শিক্ষাগুলো আমরা মক্তব্যে শিখেছিলাম কিন্তু বাংলাদেশের অনেক জায়গায় এই মক্তবগুলো বন্ধের পথে অথবা এক্সিকিউট করা যাচ্ছে না আমরা চাচ্ছি যে হাসানা ফাউন্ডেশনের উদ্যোগে আমরা পুরো বাংলাদেশে অনেকগুলো মক্তব চালু করব এবং শুধুমাত্র বিশুদ্ধ পন্থায় তাজবিদের সাথে পদ্ধতিতে শুধু এতটুকুতেই আমরা সীমাবদ্ধ থাকব না আমরা চেয়েছি যে মোরালিটি ভ্যালিউজ ম্যানার্স রিলেটেড কিছু ডেডিকেটেড কারিকুলাম তৈরি করে আমরা এই মকত্যগুলো পরিচালনা করবো ইনশাল্লাহ আপনারা সিরা মিউজিয়ামের কথা শুনেছেন বাংলাদেশে সম্ভবত আমরা প্রথম আমরা শুনিনি বাংলাদেশে আর কোনো অর্গানাইজেশন বা কোনো ফাউন্ডেশন বা কোনো ট্রাস্ট বা কোনো ইনস্টিটিউট এই জাতীয় উদ্যোগ নিয়েছে বলে আমাদের কানে আসেনি মোস্ট লাইকলি হাসানা ফাউন্ডেশন উদ্যোগে এটাই বাংলাদেশের প্রথম সিরা মিউজিয়ামের একটা ধারণা আমরা দিয়েছি এবং আমরা কাজ করে যাচ্ছি রেস্টলেসলি আমরা প্রাতিষ্ঠানিক কাজের ব্যাপারে বলেছি যে আমরা হাসানা ইন্টিগ্রেটেড মাদ্রাসা করার পরিকল্পনা আছে হাসানা ইংলিশ মিডিয়াম স্কুল ব্ল্যান্ডেড উইথ ইসলামিক কারিকুলামের প্ল্যানিং আছে আমাদের হাসানা ই লার্নিং এর আমাদের প্ল্যানিং আছে হাসানা ওয়ার্কশপের কথাও আপনারা শুনেছেন টিচার্সদেরকে ট্রেন আপ করা আমাদের তরুণ দায়ীদেরকে ট্রেন আপ করা হজ অার ব্যাপারে ট্রেন আপ করা এই জাতীয় রিসার্চ ওয়ার্কশপ ইনোভেটিভ এই সমস্ত বিষয়গুলো আমরা হাসানা ফাউন্ডেশন থেকে প্রজেক্ট আকারে একটার পর একটা করতে চাই আমাদের দুটো অফিস আছে ড্যামরাতে আমাদের একটি অফিস আমাদের অফিস টু হচ্ছে সাইনবোর্ড আমাদের সবচেয়ে বড় অফিস এবং আমরা প্রত্যাশা রাখছি যে খুব শীঘ্রই আমরা ঢাকার প্রাণ কেন্দ্রে অফিস থ্রি আমরা উদ্বোধন করব। আর দোয়া করবেন আমাদেরকে দোয়ায় রাখবেন এবং আমাদের ফাউন্ডেশনের অফিসে ভিজিটে আসবেন আপনাদের সকলকে হাসানা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সিরাত অলিম্পিয়াড দু হাজার পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আজকের এই চমৎকার আয়োজনে সাদর সম্ভাষণ জানাচ্ছি মহম্ম একটি নামে এত প্রেমের ঢল মুহাম্মাদে একটি নামে এত প্রেমের ঢল জগত জুড়ে ভালো জগত জুড়ে ভালোবাসার অবাকলাহ حسنا فونديشنير شماني সম্মানিত চেয়ারম্যান شيخ دكتور ميزانو رحمن أزهاري السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم রব্বানা আচিনা ফিদ্দুনিয়া হাসানা ও ফিলাহরাত হাসানা ওয়াকিনা আজাব আনাফ সদুল্লাহ আদিম রবিশ রাখলী সৌদরী ওয়াসরি আমরি ওয়াহিলিফাহু কৌলি হাসানা ফাউন্ডেশন কর্তৃকে আয়োজিত সিরাত অলিম্পিয়ার দু হাজার পঁচিশের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আপনারা যারা আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আহলান ওয়াসলান ওয়ামার হায়বান বিকুম ফিহাদ আ তৈব আল মোবারক আমরা আল্লাহর দরবারে শুকরিয়া দায় করছি আলহামদুলিল্লাহ সুম আলহামদুলিল্লাহ যে আল্লাহ তালা বহু প্রতীক্ষিত আমাদের প্রাইজ গিভিং সেরিমনির আজকে একেবারে শেষ মুহূর্তে আমাদেরকে উপনীত করেছেন আলহামদুলিল্লাহ আজকের প্রোগ্রামে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয় ডক্টর আফমো খালিদ হোসাইন আমি শুরুতেই বিজয়ীদেরকে অফিসিয়ালি ফরমালি কংগ্রেচুলেট করতে চাই অভিনন্দন জানাতে চাই আমি আসলে একটা লম্বা সফরে কয়েকটি দেশে আমার চেইন প্রোগ্রাম ছিল আমি বাইরে ছিলাম ফলে আমি মিস করেছি আমাদের সিরাত অলিম্পিয়াডের সিলেকশন রাউন্ড সেমিফাইনাল রাউন্ড এমনকি ফাইনাল রাউন্ড যদি ভিডিও কনফারেন্সের মাধ্যমে পুরো টিমের সাথে আমি অলওয়েজ কানেক্টেড ছিলাম গাইড করছিলাম কিন্তু খুব মিস করেছি এবং আল্লাহর রহমতে আমাদের আজকের প্রাইজ গিভিং সিরিমনিতে আলহামদুলিল্লাহ আপনাদের সাথে আমরা যুক্ত হতে পেরেছি আপনারা ইতিমধ্যে শুনেছেন প্রায় বিশ হাজার ভাই বোন তরুণ তরুণীরা আমাদের এই হাসানার সিরাত অলিম্পিয়াডের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে সেখান থেকে হাজার হাজার কম্পিটিটরদের মধ্যে থেকে পার্টিসিপেন্টদের মধ্যে থেকে আমরা সিলেকশন রাউন্ড থেকে সেমিফাইনাল রাউন্ড থেকে ফাইনাল রাউন্ডে তিনটি বিভাগে আমরা সব মিলে আজকে তিরিশ জনকে আমরা আজকে পুরস্কার দিব এবং মজার ব্যাপার হচ্ছে ওনারা জানেন যে ওনারা বিজয়ী হয়েছেন কিন্তু কে কত পজিশন করেছেন বা প্লেস করেছেন এখনো পর্যন্ত জানেন না আর কি তো আমরা সারপ্রাইজ হিসেবে রেখে দিয়েছি কিছুক্ষণ আগে যে সে অভিব্যক্তি প্রকাশ করলো সেও জানে না যে সে কততম হয়েছে কিন্তু সে জানে যে সে সেরা দশের মধ্যে আছে তো আমরা চেয়েছি আমাদের প্রধান অতিথি ধর্মপ্রতিষ্ঠা মহাদের সামনে এবং বাংলাদেশের যারা লিডিং স্কলার্স আছে তাদের সামনে আমাদের শুভাকাঙ্ক্ষী সুবান অধ্যায়দের সামনে আমরা এটা প্রকাশ করব আমি জানি যে আমাদের বিজয়ী বন্ধুদের হার্ট হচ্ছে খুব এখন হওয়ারই কথা টান টান উত্তেজনা সবার মনে এক ধরনের উত্তেজনা যে আমি কি আসলে প্রথম হলাম না পঞ্চম হলাম না দশম হলাম তো আপনাদের এই যে টান টান উত্তেজনার অবসান অল্প সময়ের মধ্যে আমরা শেষ করবেন ইনশাআল্লাহ আল্লাহ আমরা আসলে যেটা চেয়েছিলাম আল্লাহর দরবারে উই আর ব্লেসড যে আমরা সেটা আল্লাহর অশেষ মেহরবানিতে করতে পেরেছি আমরা চেয়েছিলাম সিরাকে তরুণদের মাঝে জনপ্রিয় করে তোলা আমি প্রায় বলি যে ইসলাম ইসলামকে নিয়ে পজিটিভলি যদি আমরা ক্রেজ তৈরি না করি একটা ভাইব তৈরি না করি একটা পজিটিভ আবহ তৈরি না করি তাহলে অনেক নন ইসলামিক ভাই প্রেজ এসে আমাদের তরুণদেরকে সেখানে নিয়ে যাবে আমরা হারিয়ে ফেলবো তাদেরকে তো সেই চিন্তা থেকে ফাউন্ডেশন আমরা সিরা অলিম্পিয়াডের আয়োজন করেছিলাম আমরা চেয়েছিলাম আমাদের ভাই বোনেরা পড়ুক এবং আপনারা শুনেছেন তিনটি বিভাগ এখানে রয়েছে ক খ গ বিভাগ রেখেছে আমরা এখানে বয়সের কোনো সীমানা নেই পেশার কোনো সীমানা নেই শিক্ষার কোনো সীমানা নেই যে কোনো বয়সের যে কোনো পেশার লোকজন এই পর্বে তারা অংশগ্রহণ করতে পারবে এবং আলহামদুলিল্লাহ আমরা এও দেখেছি আমাদের ভাইদের পাশাপাশি আমাদের বোনেরা এসেছেন এটা আমাদের কাছে খুব ভালো লেগেছে এবং বোনেরা খুব ভালোও করেছেন ইভেন আমি নিজেও জানি না আসলে কে প্রথম হয়েছে কে সেকেন্ড হয়েছে আমরা শুনবো এখন তবে আমার টিম আমাকে এতটুকু জানিয়েছে যে আমাদের বোনেরা নাকি খুব ভালো করেছে তো আমরা এই ট্যাবুটা ভাঙতে চেয়েছিলাম যে সারিয়া মেনটেন করে ওয়াইনট আমাদের বোনেরা কেন আসবে না এই সমস্ত প্রোগ্রামগুলোতে আমরা তো দোয়ার সময় ঠিকই বলি আল্লাহ আমাদের বোনদেরকে খাদিজার মতো কবুল করো আল্লাহ তুমি আয়েশার মতো কবুল করো তো আমরা দোয়া করলাম আর আমাদের বোনরাও আয়েশা হয়ে গেল নাকি হয়ে যাবে না তাদেরকে নিয়ে আসতে হবে ইসলামী সারিয়া মেনটেন করে আমাদের বোনদেরকে সামনে নিয়ে আসতে হবে তাদেরকে এই কম্পিটিশানগুলোতে অংশগ্রহণের সুযোগ দিতে হবে এবং শুনেছি যে বাচ্চা সামলে ফ্যামিলি সামলে আমাদের অনেক বোনেরা খুব ভালো করেছেন আমরা এখনই দেখব যে কারা কীরকম করলেন এবং আপনারা জেনেছেন যে তিনটি গ্রুপে যারা চ্যাম্পিয়ন হয়েছেন তারা ওমরা বিজয়ী হবেন যারা ফার্স্ট রানার আপ হয়েছেন তারা ল্যাপটপ পাবেন যারা সেকেন্ড রানার আপ হয়েছেন তিনজন তারা ট্যাব পাবেন তিন গ্রুপের তিনজন যারা চতুর্থ হয়েছেন তারা বিশ হাজার টাকা নগদ পুরস্কার পাবেন তিন গ্রুপের তিনজন পঞ্চম বিজয়ী যারা দশ হাজার নগদ টাকা উপহার পাবেন তিন গ্রুপের ষষ্ঠ থেকে শুরু করে দশম পর্যন্ত প্রত্যেকে নগদ পাঁচ হাজার টাকা আপনারা পুরস্কার পাবেন এবং সবার জন্য থাকবে হাসানা ফাউন্ডেশনের পক্ষ থেকে ক্রেস্ট সার্টিফিকেট এবং মহামূল্যবান বই আমাদের সম্মানিত আলোচক বৃন্দদের অনেকেই বলেছেন যে এটা কেবলমাত্র আমরা যেন পড়ার মধ্যেই সীমাবদ্ধ না রাখি আমরা আমাদের জীবনের সাথে যেন কানেক্ট করি আল্লাহ রাসুল্লাহ ইসলামের জীবনীকে তখনই আমাদের আসলে সিরা অলিম্পিয়ার সার্থক হবে আমি প্রায় আমাদের বন্ধুদেরকে বলি যে আমাদের সিরা খুব বেশি বেশি পড়া দরকার কারণ আমাদের জীবনে আমরা কখনো সুখে থাকি দুঃখে থাকি কষ্টে থাকি আনন্দে থাকি আমাদের অনেক আপসেন্ট অ্যান্ড ডাউন্স আছে জীবনে অনেক স্ট্রাগেল আছে আমাদের জীবনে ঠিক অনুরূপভাবে আল্লাহ রসুসাই ইসলামের জীবনেও কিন্তু আপস অ্যান্ড ডাউন্স ছিল মাঝে মাঝে তিনি আনন্দে থাকতেন কষ্ট পেতেন স্ট্রাগল করতেন তো সিরা পড়লে যেটা হবে ওই স্ট্রাগলের মুহূর্তে উনি কীভাবে রেসপন্স করতেন ওই সার্কস্টেন্সকে তিনি কীভাবে ডিল করতেন ওইটা আপনি জানতে পারবেন অ্যান্ড ইফ ইউ স্টাডি সিরা ভেরি সিরিয়াসলি ইউ উইল হ্যাভ মাচ বেটার আন্ডারস্ট্যান্ডিং অফ ইসলাম ইসলামকে যদি আরও ভালো করে জানতে হয় সিরা জানার আমাদের কোনো বিকল্প নেই তো আপনারা ইতিমধ্যে শুনেছেন যে এখানেই শেষ নয় আমরা মোস্ট প্রবাবলি রমাদানে এখন আমাদের সিদ্ধান্ত আসেনি বা অ্যানাউন্সমেন্ট আসেনি আমরা ভাবছি যে রমাদানে আমরা কোরআন অলিম্পিয়াডের একটা অ্যানাউন্সমেন্টে যাব আমরা প্ল্যান করছি এবং হজ পরবর্তী হাসানা ফাউন্ডেশন একটি হাদিস অলিম্পিয়াডের প্ল্যানও আমরা আমরা রেখেছি ইনশাল্লাহদুল্লাহ এবং এই ফাউন্ডেশনের খুব বয়সও খুব বেশি দিন হয়নি আপনারা জেনেছেন ফেব্রুয়ারিতে আমরা রেজিস্ট্রেশন পেয়েছি এবং অফিসিয়ালি রেজিস্ট্রেশন পাওয়ার পর থেকেই কাজ শুরু করেছি ছয় থেকে সাত মাস বয়স একটা বাচ্চার কী বলে কথা বলতে গেলেও তো দুই বছর লাগে তো সেখানে আমরা একেবারে শিশু বলা যায় বাংলাদেশে যারা লিডিং স্কলার্স আছেন উদ্যোক্তা আছেন আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন আমরা র্যান্ডমলি তাদের সাথে বসেছি ওনাদের কাছে শুনেছি শিক্ষাবিদ যারা আছেন স্পেশালি এডুকেটেড যেহেতু হাসানা ফাউন্ডেশন ফোকাস হচ্ছে এডুকেশন ওনাদের এক্সপিরিয়েন্স শুনেছি ওনাদের নাসিহাগুলো শুনেছি অবজারভেশনগুলো শুনেছি কিভাবে আমরা আরও চমৎকার চমৎকার প্রজেক্ট করতে পারি এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমাদের একটা মক্তব প্রজেক্ট আছে এটা আমাদের ড্রিম প্রজেক্ট হাসানা ফাউন্ডেশনের শুনতে খুব নিরীহ মনে হলেও আমরা পুরো বাংলাদেশ ব্যাপী এই মক্ত প্রজেক্টগুলো চালু করতে চাই যে মক্তব্যে আমরা ছোটোবেলা কোরআন শিখেছিলাম আমাদের দোয়াগুলো সুরাগুলো ইসলামের বুনিয়াদী শিক্ষাগুলো আমরা মক্তব্যে শিখেছিলাম কিন্তু বাংলাদেশের অনেক জায়গায় এই মক্তব্যগুলো বন্ধের পথে অথবা ওইভাবে ওটা হচ্ছে না চালু হচ্ছে না বা এক্সিকিউট করা যাচ্ছে না আমরা চাচ্ছি যে হাসানা ফাউন্ডেশনের উদ্যোগে আমরা পুরো বাংলাদেশে অনেকগুলো মক্তব চালু করব এবং শুধুমাত্র বিশুদ্ধ পন্থায় তাজবিদের সাথে কোরআন শিখবে পদ্ধতিতে কোরআন শুধু এতটুকুতেই আমরা সীমাবদ্ধ থাকব না আমরা চেয়েছি যে মোরালিটি ভ্যালিউজ ম্যানার্স রিলেটেড কিছু ডেডিকেটেড কারিকুলাম তৈরি করে আমরা এই মক্তবগুলো পরিচালনা করবো ইনশাআল্লাহ আপনারা সিরা মিউজিয়ামের কথা শুনেছেন বাংলাদেশে সম্ভবত আমরা প্রথম আমরা শুনিনি বাংলাদেশে আর কোনো অর্গানাইজেশন বা কোনো ফাউন্ডেশন বা কোনো ট্রাস্ট বা কোন উদ্যোগ নিয়েছে বলে আমাদের কানে আসেনি লাইকলি হাসানা ফাউন্ডেশন উদ্যোগে এটাই বাংলাদেশের প্রথম সিরা মিউজিয়ামের একটা ধারণা আমরা দিয়েছি এবং আমরা কাজ করে যাচ্ছি রেস্টলেসলি আমরা প্রাতিষ্ঠানিক কাজের ব্যাপারে বলেছি যে আমরা হাসানা ইন্টিগ্রেটেড মাদ্রাসা করার পরিকল্পনা আছে হাসানা ইংলিশ মিডিয়াম স্কুল ইসলামিক কারিকুলাম প্ল্যানিং আছে আমাদের হাসানা ই লার্নিং আমাদের প্ল্যানিং আছে হাসানা ওয়ার্কশপের কথা আপনারা শুনেছেন টিচার্সদেরকে ট্রেইন আপ করা আমাদের তরুণ তাইদেরকে ট্রেন আপ করা হজ অমরার ব্যাপারে ট্রেন আপ করা এই জাতীয় রিসার্চ ওয়ার্কশপ ইনোভেটিভ এই সমস্ত বিষয়গুলো আমরা হাসানা ফাউন্ডেশন থেকে প্রজেক্ট আকারে একটার পর একটা করতে চাই আমাদের দুটো অফিস আছে ড্যামরাতে আমাদের একটি অফিস আমাদের অফিস টু হচ্ছে সাইনবোর্ডে আমাদের সবচেয়ে বড় অফিস এবং আমরা প্রত্যাশা রাখছি যে খুব শীঘ্রই আমরা ঢাকার প্রাণ কেন্দ্রে অফিস থ্রি আমরা উদ্বোধন করব। আপনাদের কাছে প্রথম প্রত্যাশা হচ্ছে আপনারা দোয়া করবেন হাসানা ফাউন্ডেশনের জন্য এটা হচ্ছে প্রথম প্রত্যাশা কি দোয়া করবেন তো সবাই আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দোয়া চাই আপনাদের স্পেশাল মুহূর্তগুলোতে হাসানার নাম নিয়ে একটু আমাদের জন্য খাস করে দোয়া করবেন আমাদেরকে দোয়ায় রাখবেন এবং আমাদের ফাউন্ডেশনের অফিসে ভিজিটে আসবেন কাম টু আস ভিজিট আস ডিসকাস উইথ আস এন্ড লেটস এক্সপ্লোর টুগেদার আমরা আসলে উই আর হান্টিং ট্যালেন্টস অ্যাকচুয়ালি বাংলাদেশের যত ভালো ট্যালেন্ট আছে তাদেরকে আমরা হান্টিং করতে চাচ্ছি আমরা একসাথে আমাদের প্রজেক্টগুলো করব। আমরা সব ধরনের ট্যালেন্টদেরকে করতে আমাদের সুধী সময় খুবই কম আমি হয়তো আমার যে নির্ধারিত সময় ছিল তার চেয়ে বেশি সময় নিয়ে ফেলেছি আপনারা এখানে অনেক সময় ব্যয় করে কষ্ট করে এসছেন আবারও আপনাদেরকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা এবং দোয়া জানিয়ে পাশাপাশি আমাদের হাসানা ফাউন্ডেশনের অফিসে সবাইকে চায়ের দাওয়াত দিয়ে এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা শেখ ডক্টর আলিদ হুসাইন স্যার স্টেজে আসছেন আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে সিরাত অলিম্পিয়াটের আয়োজন করলো হাসানা ফাউন্ডেশন এটা আমাদের আশার সঞ্চার করে আমরা একটা নতুন দিনের স্বপ্ন দেখি সুবিধাবঞ্চিত আমাদের সমাজের যে সমস্ত শিশু তাদের হাতে বই খাতা কলম শিক্ষা উপকরণ তুলে দেওয়ার এই যে মহৎ প্রয়াস এটা আমাদেরকে আসান্বিত করে এবং সিরতের আলোকে আমরা যারা সমাজ গঠন করতে চাই আমরা যে স্বপ্ন লালন করি আসুন না আমি আপনি সে রহিম করিম আমরা একসাথে আসি একসাথে মিলিত হই একসাথে আমরা অগ্রসর হই নতুন আলোর সন্ধানে আমাদের রসুল বিশ্ব নবী রহমতুল্লাহ আলমিন যেই মদিনায় যে রাষ্ট্র ব্যবস্থার যে সংবিধান রচনা করে গেলেন এখানে ইনকেন্সি নেই নাই এবং এখন আধুনিক জামানায় কিছু টার্ম কিছু হাত খুব পপুলার হিউম্যান রাইটস রুল অফ বিল অফ রাইটস ডিক্লারেশন অফ হিউম্যান রাইটস ইন নাইনটিন এগুলো পপুলার টার্ম আধুনিক জামানা থেকে দেড় হাজার বছর আগে আমাদের প্রিয় রসুল আমাদের হৃদয়ের স্পন্দন আলম সাল্লাহ আলাই্লাম যেই অধিকার মানুষকে দিয়ে গেলে নারীর অধিকার শিশুর অধিকার প্রাণীর অধিকার এটা তো ওয়ান্ডারফুল লা

এটা একটা এলমি মজরিস এখানে আর এমন আমার বুদ্ধিজীবীরা আছেন আমি কালকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা করেছি ওখানে তো আমি চিৎকার করে বলেছি তো তোমাদের হাতে কারো ঘরে সিরতের কোনো কিতাব নাই এখানেও নাই তো এটা আমাদের দীনতা কেন আমাদের ঘরে সিরেতের কিতাব থাকবে না বাজার ভর্তি বাজার ভর্তি সিরতের সুল সাল আমরা কিনব ভলি নাস অনেক আছে এক একখণ্ডেরও আছে আমরা হজরতের জীবনে যত পড়ব যত অধ্যয়ন করবো এই যে অলিম্পিয়াড এই যে প্রতিযোগিতা এটা তো সিরতের আদর্শকে ছড়িয়ে যাওয়ার একটা মহৎ পরিকল্পনা এটা হালকা নয় এটা বিরাট এবং আমি ওনারা সিরাত মিউজিয়াম করবেন একেবারে জীবন্ত আর কি আমি সিরাত মিউজিয়াম পৃথিবীর বহু দেশে দেখে আসছি সৌদি আরবে দেখে আসছি তো আমাদের ভাই মহতরম ডক্টর আজহারি সাহেব যে উদ্যোগ নিয়েছেন আপনার উদ্যোগের প্রতি আমাদের এক একসভাগ সমর্থন আছে আমি আমার অবস্থান থেকে যতটুকু সহযোগিতা করা সম্ভব আমি প্রফেসর ডক্টর সাহেবকে এটা দিয়ে যাব এবং আপনারাও সহযোগিতা করবেন ইশা আল্লা আমরা আশা হতো হব না বাধা আসবেই বাধা আসবেই তো বাধা আসলে বুঝবেন আপনি আরো উপরে উঠবেন বাদে মহালিফসেন না গাপড়া আয়োকাপ ইয়ে তো চলতি হেতু যে উঁচা উড়ানে কে লিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে হাসানা ফন্ডনের সাথে যুক্ত থাকার তৌফিক দান করুন এবং আল্লাহ তালা এর মাধ্যমে এটা সমাজ পরিবর্তনের আমরা যা আশা রাখি এটা যেন পূর্ণতা লাভ করে ও আখর দাওয়ানা আমি আলহামদুলিল্লাহ রবিল্লা এই অর্জন সম্পূর্ণটাই আল্লাহ তালার পক্ষ থেকে আমি মনে করি সেরা বিশ্বে যারা ছিল প্রত্যেকেই চ্যাম্পিয়ন হওয়ার যোগ্য খুব ইচ্ছা ছিল খুব আশা ছিল যে যেন ওমরা করতে পারি এই জন্য আলাদা দোয়া করতেছিলাম এবং যখন আমাকে জানানো হয় যে আমি বিজয়ী দশ জনের মধ্যে আছি তখন তো জানতাম না কততম হয়েছে কিন্তু আমার একটাই আশা ছিল যে ল্যাপটপ অথবা ট্যাব যাই দেখ না কেন আমি এটা নিব না এটার বিনিময়ে আমি প্রাইজ মানি নিব কারণ সেটা আমার ওমরা করার সহায়ক হবে এই জন্য আল্লাহ তালা যে আমাকে ওমরার জন্য নির্বাচন করেছেন এটা আল্লাহ তালার অশেষ অশেষ সুক্রিয়া খাসানা ফাউন্ডেশনকে বিশেষভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি তারা এত সুন্দর একটি আয়োজন করে আমাদেরকে পুরস্কৃত করার জন্য তারা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সামনে এগোচ্ছে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে তারা পৌঁছতে পারুক সেই সফলতা তাদের জন্য কামনা করছি ধন্যবাদ আমি যার মাধ্যমে এই সিরেতে আসছি আমার বড় ভাই দুঃখের বিষয় হলো সে আজকে পৃথিবীতে নেই মারা গিয়েছে আমি তার জন্য আপনাদের কাছে চাই আমি আসানা ফাউন্ডেশনকে ধন্যবাদ জানতে চাই যে এরকম একটা আয়োজন করার জন্য এই আয়োজনের মাধ্যমে আমি মনে করি তরুণ প্রজন্ম রাসুল সাল আলি সাল্লামের জানতে পারবে এবং তরুণ প্রজন্ম তাদের আসল চিনতে পারবে